গত কয়েক বছরে বিজিবিএসে বেশ কয়েক লক্ষ কোটি টাকার বিনিয়োগের প্রস্তাব এসেছে। রাজ্য সরকারের তরফে তেমনই দাবি করা হয়েছে। গত বছর এই বাণিজ্যিক সম্মেলন হয়নি। এবছর বিজিবিএস এর অষ্টম পর্যায়ের সম্মেলনটি শুরু হচ্ছে বুধবার বিশ্ব বাংলা কনভেনশন কেন্দ্রে। তার আগে সরকারের মধ্যেই কৌতূহল, এবারের বিনিয়োগের প্রস্তাব আগের বছরগুলিকে ছাপিয়ে যাবে কিনা। যদিও বিরোধীদের দাবি এই প্রস্তাবের অধিকাংশই খাতায় কলমে, বাস্তবে তার কোনো চিহ্ন এখনও পর্যন্ত দেখা যায়নি। বিরোধীরা ফের বিষয়টি নিয়ে শ্বেতপত্র প্রকাশের দাবি তুলেছে। পাল্টা তৃণমূলের দাবি, কোনো সরকারই আজ পর্যন্ত এমন কোনো শ্বেতপত্র প্রকাশ করেননি, তাহলে আমাদের কাছে নতুন করে এই দাবি কেন? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেমন এই সম্মেলন প্রসঙ্গে বলেছেন, এটা বাৎসরিক উৎসব হয় একটা কোম্পানিকে পঞ্চাশ কোটি টাকা পাইয়ে দেওয়ার জন্য। তার কথায় বিদেশে গিয়ে মুখ্যমন্ত্রী শালবনীতে সৌরভ গঙ্গোপাধ্যায়ের কারখানা ঘোষণা করেছিলেন, কারখানা কিছুই হয়নি, উল্টে দু হাজার একুশ সালের পরে ডাবরের কারখানা বন্ধ হয়েছে। কংগ্রেসের নেতা অধীর চৌধুরীর বক্তব্য, আমার প্রশ্ন, এত বছরে এতগুলো বাণিজ্যিক সম্মেলন করে মোট কত কোটি টাকা বিনিয়োগের প্রস্তাব পাশ হলো এবং সেই প্রস্তাবের মধ্যে কত টাকার বিনিয়োগ বাস্তবে রূপায়িত হলো? সিপিএমের নেতা সুজন চক্রবর্তীর মন্তব্য, বাণিজ্যিক সম্মেলন করে কত টাকার বিনিয়োগ বাস্তবে এসেছে তা নিয়ে শ্বেতপত্র দিক রাজ্য সরকার। রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য পাল্টা প্রশ্ন করেছেন, কবে কোথায় কেন্দ্র বা কোন রাজ্য সরকার এই রকম শ্বেতপত্র প্রকাশ করেছে? চন্দ্রিমার কথায় কাগজে কলমে রাজ্য সরকারের আগের সম্মেলনগুলির কথা জানিয়েছে, এবারও জানাচ্ছে। দুর্ভাগ্যের বিষয়, এ রাজ্যে শিল্পের যে অগ্রগতি হয়েছে তা বিরোধীদের চোখেই পড়ে না। High news network.